পৃথিবী গদ্যময় বর্ষে তেলেঙ্গা বাগান। দিক ঢোকার সময় আমরা দেখতে পারবো ওপরে, ওপরটা দেখুন একবার। এগুলো আপনারা কি দেখতে পাচ্ছেন? এগুলো হচ্ছে রুটি। দেখুন, এটা দেখুন, খাবারের প্লেট সব, সিংহাসন। একটা পুজো পরিক্রমার যে আমাদের এপিসোড চলছে সেটার আরেকটা নতুন আমরা প্যান্ডেলে এসে হাজির হয়েছি, সেটা হচ্ছে Ultadanga Telenga Bangan। এবং এই তেলেঙ্গা বাগানের এই বছর যে প্রচেষ্টা, সেটা যদি আপনারা দেখেন সেটা স্তম্ভিত হয়ে যাবেন, এত সুন্দর। তো আমি অবশ্যই আপনাদেরকে পুরোটা দেখাবো। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা যারা এই চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের এই পুজো প্যান্ডেল আপনাদের কেমন লাগছে। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। চলুন এবার আস্তে আস্তে আপনাদেরকে পুরো ডিটেলসে আমরা দেখাচ্ছি। বন্ধুরা, এই বছর তাদের যে থিমটা বা যে প্যান্ডেলের যে চিন্তা ভাবনা সেটা হচ্ছে পৃথিবী গদ্যময়। এবং এই পৃথিবীর গদ্যময়ের পেছনে যে মূল ভাবনাটা, যার ভাবনা তিনি হচ্ছেন, এখানে লেখা আছে, আপনারা ঢুকলেই দেখতে পারবেন, প্রতিমা এবং পরিকল্পনায় পরিমল পাল। এবং তার চিন্তা ভাবনাটা শুনলে আপনারা অবাক হবেন। চলুন আস্তে আস্তে সবাই মিলে আমরা ভেতর দিকে প্রবেশ করছি। সুন্দর প্রথমে এদের যে চিন্তা ভাবনা, ওপরে দেখুন, ওপরে দুধের যে ট্যাঙ্কগুলো আছে ওপরে সাজানো আছে। এবার এখানে একটা পৃথিবীর মতো আকার ধারণ করা হয়েছে, এবার এটাকে বেঁধে রাখা হয়েছে। তো আস্তে আস্তে থিমটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো আস্তে আস্তে আমরা ভেতর দিকে প্রবেশ করছি। আমরা ভেতরের দিক ঢোকার সময় আমরা দেখতে পারবো ওপরে, ওপরটা দেখুন একবার। এগুলো আপনারা কি দেখতে পাচ্ছেন? এগুলো হচ্ছে রুটি। ওপরে রুটিগুলো দেখুন, পুরোপুরিভাবে সুন্দরভাবে ওপরে রুটি ঝোলানো আছে। প্রথমেই বলেছি এটা কনসেপ্টটা পুরোপুরি আমাদের যে খাবার নষ্ট করছি আমরা, কত মানুষ অনাহারে রয়েছে, সেই থিমটাকে কাজে লাগিয়ে এরা এত সুন্দরভাবে একটা নতুন প্যান্ডেলের আকারে নিজের চিন্তা ভাবনাকে প্রকাশ করেছে। এবং আস্তে আস্তে চলুন এদিকে দেখা যায়, দেখুন প্রচুর মানুষের ছবি, দেখুন আস্তে আস্তে যাচ্ছি আমরা। আরও আরও ভেতরে অন্যরকম চমৎকার আমাদের জন্য ওয়েট করছে।
আমার এই ওপরে রুটির কনসেপ্টটা দেখে একটা কবিতার লাইন মনে পড়ে যাচ্ছে, সেটা হচ্ছে পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। আমরা পূর্ণিমার চাঁদ দেখে আমরা ফেস্টিভ্যাল পালন করি, আবার কেউ এই পূর্ণিমার চাঁদ দেখে অভুক্তরা নিজের রুটি মনে করে। এই ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, অসাধারণ কনসেপ্ট। এবং আমরা আস্তে আস্তে যখন এগিয়ে যাচ্ছি, সামনেই দেখতে পারবেন আপনারা একটা সিংহাসন, তার সঙ্গে ফুলের মালা রাখা, আর চারিপাশে শুধু খাবারের প্লেট। এর মানে একটাই জিনিস বোঝাচ্ছে, আমরা অনুষ্ঠান বাড়িতে যাই, বিয়ে বাড়িতে যাচ্ছি, খাবার খাচ্ছি, খাবার নষ্ট করছি, প্রয়োজন নেই তাও খাবার নষ্ট করে চলে আসছি। কিন্তু কিছু মানুষ এই খাবারের জন্য হাহাকার করছে। সত্যি অসাধারণ কনসেপ্ট, আমার সত্যি দেখে অসাধারণ লেগেছে। যদি আপনাদের দেখতে হয় তাহলে অবশ্যই আপনারা এসে দেখে যাবেন এবং নিজেদের লাইফেও আমরা যাতে এই ভুলগুলো না করি।
দেখুন মানুষের হাত এদিকে দেখিয়েছে, দেখুন পৃথিবী গদ্যময়, যেটা আপনাদেরকে আমি বললাম। প্যান্ডেলের ভেতরে কিন্তু ন্যাশনাল অ্যান্থেম চলছে, অসাধারণ। মানুষ দেখুন প্লেট নিয়ে, হাতে প্লেট, দেখুন দেখুন, মানে অনবদ্য প্রচেষ্টা, অনবদ্য প্রচেষ্টা। আপনাদের কিন্তু আসতেই হবে বন্ধুরা। এদিকে যাই, দেখুন ছিট তালা দেওয়া আছে, মানে বুঝতে পেরেছেন, কিছু মানুষের কাছে আহার নেই, আর আমরা খাওয়ার অপচয় করছি। ওপরটা একবার দেখানোর চেষ্টা করব, অসাধারণ। ভেতরটা যাই দেখি,
চিকেনের এসে কি বলে এটাকে, রেশমি কাবাব না কি বলে?
তন্দুরি হচ্ছে, মানুষ খাবার পাচ্ছে না, এদিকে মানুষের তন্দুরি হচ্ছে, সবাই খাচ্ছে।
তন্দুরি, তন্দুরি।
দেখালাম এদের প্রচেষ্টাটা, মানে আমার তো অসাধারণ লেগেছে। সুজয় তুই বল, কিছু বলবি?
অসাধারণ, না দেখলে বোঝা যাবে না, এসে দেখতেই হবে।
মানে এসে দেখতে হবে, মানে কত মানুষ না খেয়ে থাকে তাই না ভাই, কত মানুষ না খেয়ে থাকে, আর মানুষ খাবার অপচয় করছে। যে কোনো অনুষ্ঠান বাড়িতে যাবেন, দেখবেন কত খাবার অপচয় হচ্ছে, তাই না, ফেলে দিচ্ছে মানুষ, আর কিছু মানুষ খাবার পাচ্ছে না।
খাবার বোঝা ফেলে দিচ্ছে, হ্যাঁ।
তারপর আমরা রেস্টুরেন্টে যাচ্ছি, সেটাই আপনাদের বাইরে ওই যে ওরা সুন্দরভাবে লিখে দিয়েছে সেই এইগুলোই বলেছে। তো আমরা এগুলো এগুলোই করে থাকি আমরা। তো সেটাই একটা আর্টিস্ট তাদের নিজের মতো করে মানুষকে বোঝানোর চেষ্টা করেছেন। তো আমার তো অসাধারণ লেগেছে, আপনারা অবশ্যই আসবেন তেলেঙ্গা বাগান, আপনারা তো সত্যি আপনাদের অসাধারণ লাগবে, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। সঙ্গে থাকবেন, আমি আরও ডিটেলসে আপনাদেরকে দেখাচ্ছি। আস্তে আস্তে আমরা মণ্ডপের ভেতর দিকে প্রবেশ করব। মেইন মণ্ডপটা আপনাদেরকে তো এটা ঘুরে ঘুরে দেখালামই আমরা। এটা তো আপনারা দেখতে পাচ্ছেন, এটার পুরো চিকেন তন্দুরির মতো এটা করেছে, খাবারেরই অংশ করেছে, এবং সেগুলো অপশান আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। এই দিকটা তো আপনাদেরকেই দেখালাম। এই দিকটা যে ডাস্টবিনটা পড়ে রয়েছে, মানুষ খাবার পাচ্ছে না, আর কিছু মানুষ এরকম পড়ে রয়েছে কিন্তু খাবার এখানে ফেলা হচ্ছে আর মানুষ খাবার পাচ্ছে না, সেটাই দেখানো হয়েছে। এগুলো এটা দেখতে পাচ্ছেন, এখানে পুরো এখানে ফল রয়েছে, ফ্রুটস, ফ্রুটসের এগুলো ফলের এগুলো রাখা হয়েছে। মানুষ খেয়ে অর্ধেক খাওয়া, মানে এখানে লেখা দেখানোই আছে, কতটা দেখাতে পাচ্ছি, খাওয়া অর্ধেক, সব অর্ধেক খাওয়া ফল মানুষ ফেলে দিচ্ছে, আর কিছু মানুষ খাবার পাচ্ছে না। অসাধারণ কনসেপ্ট। দিকে প্রবেশ করছি, মায়ের মুখটা দেখুন একবার, অসাধারণ। দেখুন মার হাতেও দেখতে পাচ্ছি, দেখুন খাবার।
রয়েছে দেখুন, বাবা
জাগ্রত ছিল তব অবিচল মঙ্গল নত নয়নে অবিনিশে
রাখা আছে দেখুন,
করিলে অঙ্কে।
সবাই মার দিকে তাকিয়ে আছে খাবারের জন্য। দেখুন একবার এইদিকে দেখুন, একবার মায়ের মুখটা এখানে রয়েছে, মার হাতে
জনগণ দুঃখ দায়ক জয় হে
খাবার, আর এদিক থেকে কত মানুষ অনাহারে রয়েছে।
জয় হে জয় হে জয় হে।
লাগছে আপনারা অবশ্যই জানাবেন। এদিকে মার মূর্তিটা দেখাচ্ছি, অসাধারণ।
নিভৃত ভারত তব চরণে নত
এটা দেখাচ্ছি,
ভারত ভাগ্য বিধাতা জয় হে জয়।
শেষ করছি তেলেং বাগানের। তো আমার তো কনসেপ্টটা অসাধারণ লেগেছে, আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। তো আসতে হলে উল্টোডাঙ্গা স্টেশন থেকে খুব বেশি দূর না, তাই তো? উল্টোডাঙ্গা স্টেশন সামনেই, দু মিনিট পায়ে হাঁটা পথ। আপনাদের অসাধারণ অসাধারণ একটা জিনিস দেখতে পারবেন আশা করছি। তো চলুন টাটা, বাই বাই, আবার নতুন কোনো ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে।